বন্ধুরা, আমরা এখন একটা MR.UNLUCKY করতে যাই, দেখে অবশ্যই ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কি রে মাম্মা, নতুন মোবাইল কিনছ? কত হাজার?
50,000।
যা করে মাম্মা 50,000 বছর চলবো এই মোবাইল।
ঠিক আছে মামা, তুমি যে কইছ তাহলে 50,000ই টিকবো।
বন্ধু টাটা জায়গা।
আচ্ছা তাতা, মামা তা কয় গেলো, তাহলে ভালো হইব, 50 দিন টিকবো। আমার মোবাইল ভাঙ্গা গেল গা। ইস রে, বন্ধু বন্ধু না কইলো 50 দিন চলবো। তুই তো অনেক আন লাগি, ওর কথা বিশ্বাস করেন যাবো না, যেটা কয় ওইটাই উল্টা হয়ে জায়গা রে। উনি কইলো 50 বছর টিকবো, হ্যাঁ আল্লাহ রে পাল হয়ে দিয়ে সরে কি করি। কি রে মামা, আমার মোবাইল দেওয়া তুমি এনে দিবে যাচ্ছ? দে মোবাইল দে, ভেঙে আলাইছি।
কি রে ভাই, আমার মাথায় ডুয়া বলে করে 80,000, আমার 80,000 মোবাইল ভেঙ্গা দেন।
হ্যাঁ, তুই যে ওই দিন কইছিলি 50,000 টিকবো, কথা তো তার উল্টা আছে গা। 50 সেকেন্ডও টিকে নাই গা ওই মোবাইল।
ভাই আমি জন্মাতে এরকম যে যেটাই সিধা করে ওইটাই উল্টা যায়।
তাহলে তুই কইলি কেলি গা?
ভাই আপনার আমি ভালো বুঝে গেছি, বাকি আপনি জানেন।
দাদা দেখে দে, নাইলে মোবাইল ঠিক করে দে।
ভাই আপনারা বুঝেনি না, আমার কাছে মাত্র 20,000 আছে, একটু বেশি নাই।
তাহলে আমার হাতে দুইটা থাপড় খা। তুই তো জানোস না আমি এই মোবাইলটা কত কষ্ট করে কিনছি। দিন রাত অফিসে কাম করে দুই গুণ টাকা কামাইছি।
আচ্ছা ভাই বুঝছি, আর আপনারা ইম করুন না।
আচ্ছা যা ছাড়লাম।
হাউস কইরা বাবে আমায় করাইছিল বিয়া।
কি মাম্মা, আপনার গলা তো অনেক সুন্দর, আপনি তো একবারে অনেক বড় শিল্পী হইতে পারবেন, রকস্টার হইতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনি যখন কইছেন তাহলে তো আমি উমুই
আচ্ছা মামা জায়গা।
একটু টেস্ট করে লই। আমি কান খুলতে পারতাছি না কে। ওই আপনার কথা উল্টা লগা।
আহেন ভাই, চিপ চিপ। কি রে মাম্মা, তুমি ব্যবসা করতেছো? দেখি অনেক বড় শোরুম আবার ভাই একদিন।
আচ্ছা মা, আপনি যখন কইছেন তাহলে তো এই আমি ভাই কয়টা ভিক্ষা দিয়া যায়।
কেন
কিরে মামা আঙ্গ চিনছ?
না চিনি নাই তো আপনারা কে?
তুই যে আমার মোবাইল ব্যাংক গেলাইছে।
যা কইলাম মামা 50,000 বছর চোর।
আমার মোবাইল ব্যাংক গেল গা।
ও ভাই আপনি মাইর দিতেছি।
তোর মার দিতে আই নাই, তোর একটা কাজ আছে।
ঠিক আছে,
তোর গলা নষ্ট করে লাগিস ভাই, তুই মারতে আসে।
কবে কবে নষ্ট করে আমার?
তুই যে গলা নষ্ট করেছিলি ওই তোরে মার দিতে আইছি। খালি
সিরাজ অনেক মার খেয়ে একটু বাসায় ঘুমাতে গিয়ে। ভালো লাগলে একটা লাইক দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন, তাই রে? নতুন নতুন ভিডিও ইউটিউব আমি ওই যে আমরা যে একটা চোরের নাটক করছি মনে নাই ভাই? হ্যাঁ চোর নাটক ওই যে মনে নাই?
মনে আছে।
মনে আছে মনে হয়, জানি মনে রাখেন আর ভালো থাকেন। করোনা ভাইরাসের থেকে ভালো। বন্ধুরা এনে বেড়াতে আসছিলাম, কালকে বাসায় যাবো গা, এই জন্য ভিডিও আপলোড করতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার থাকবেন। আজকের জন্য বাই, কালকে বাসায় যাবো গা।
বাই।
এটা লাস্ট ভিডিও করে গেলাম, কালকে আমরা বাসায় আরেকবার এলে অনেক ভিডিও করবো সবাই মিলে। হ্যাঁ বাই বাইরা, আজকের জন্য ভাই ভালো লাগলে লাইক দেন।
আজকের জন্য টাটা।